সুপ্রিয় দর্শক, আমরা আছি যাত্রাবাড়ির অদূরে কোনাপাড়া মিনি কক্সবাজার খ্যাত মানিকদিয়া। এখানে আজকে শুভ উদ্বোধন হচ্ছে চা ও টা। চা ও টার আজকে 15ই নভেম্বর শুভ উদ্বোধন হচ্ছে। বাংলাদেশের ঢাকার এই যানজট এবং পরিপূর্ণ মানুষ যখন অতিষ্ঠ হয়ে যায়, একটু রিল্যাক্সের জন্য এই মিনি কক্সবাজার খ্যাত মানিকদিয়া চলে আসেন। মানিকদিয়া এই জায়গার মধ্যে হাজার হাজার মানুষের ভিড়, কোলাহল, একটু ইয়ের জন্য, আনন্দ উপভোগের জন্য এখানে আসেন। এখানেই আজকে শুভ উদ্বোধন হলো চা ও টার। এখন আমরা কথা বলবো চা ও টার পরিচালক ফারজানা আপার সাথে। আসসালামু আলাইকুম, আমি Desh Deshantar 24 থেকে আজিজুল হক রতন সরকার। এই চা ও টার এই আজকে এখানে শুভ উদ্বোধন,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি, চা ও টায়ের শুভ উদ্বোধন আজকে আমাদের প্রথম।
এটার নামকরণটা চা ও টা কেন হলো?
শুরুতে বলতে চাই যে আমাদের যিনি ওনার সালমা আক্তার আপু, উনি আমাদের বড় বোন, উনি USA থাকেন এবং উনার চিন্তাধারা, উনি যেহেতু চা ও টা, যেহেতু আমরা চায়ের সাথে এক্সট্রা কোনো একটা নাস্তা পানি করে থাকি, যেমন বলি আমরা চাটা খেয়ে আসি, তো আমাদের এই জন্য এটার নাম হচ্ছে চা ও টা, কারণ আমরা চায়ের সাথে একটা টা ফ্রি দিব।
জি,
চা ও টা শুধু ঢাকা শহরে ব্রাঞ্চ না, আমরা 64টা জেলায় ছড়িয়ে দিতে চাই। আমাদের উদ্বোধন উপলক্ষে আমরা সবগুলো আইটেম নিয়ে আসতে পারি নাই। আজকে আমাদের চিতই পিঠা এবং সাথে আমাদের ভর্তা আছে, হাঁসের মাংস, মোমো আর চা। সবাই দোয়া করবেন আমাদের জন্য, চা ও টার জন্য, এবং যিনি USA বসে এই স্বপ্নটা দেখছেন, আমরা যেন সবাই মিলে তার চা ও টাকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি, আমাদের জন্য দোয়া রাখবেন।
চা ও টাকে আগামী দিন সুন্দর এবং আপনারা সফল হন এই কামনা করছি।